Okay Google, open YouTube. মানে আমরা যে রিমোটে যে কাজগুলো করে থাকি এই কাজগুলো আমরা রিমোট ছাড়া করতে পারবো। ওকে গুগল, ওয়েদার আপডেট।
হ্যাঁ,
দেখেন দুইটা পাশাপাশি কিন্তু একসাথে, দেখেন দেখেন সেম ওয়েদার আপডেট।
দেখেন ওইটাতেও চলতেছে, এটাতেও চলতেছে ওয়েদার আপডেট। আচ্ছা, এখন আমরা ভলিউম 50 বা ভলিউম 0 এরকম করতে পারবো তো না?
হ্যাঁ, সব করতে পারবেন।
দেখান একটু।
ওকে গুগল, ভলিউম 20, দেখেন 20 ভলিউম, ঠিক আছে।
এই যে এখন আমরা হোম স্ক্রিনে চলে যাই ডিরেক্ট।
ওকে গুগল, ভলিউম 0, 0 করেন, মানে কমাতে পারবেন বাড়াতে পারবেন, মানে যা বলবেন তাই আসবে। Okay Google, go to home,
এই যে দেখেন দোনোটাতে, এটাতেও চলে আসছে, এটাতেও চলে আসছে।
হোমে চলে আসে
এতদিন আমরা হয়তো একটা টিভি দেখাইছি, আজকে কিন্তু আমি দুইটা টিভি ফোকাস করে আপনাদের দেখাইছি।
দুইটা। হ্যাঁ, দুইটা টিভি কিন্তু এই চমৎকারভাবে কিন্তু চলবে। এই কারণটাই হচ্ছে গা সব থেকে মজা যে আপনি অফিসিয়াল একটা শোরুম থেকে টিভি কিনলে প্রত্যেকটা টিভি দেখে শুনে নিতে পারবেন, অথেন্টিক অরিজিনাল প্রোডাক্টগুলো নিতে পারবেন, ঠিক আছে।
এরকম দেখে শুনে নিতে পারবে। 32 ইঞ্চি, এটা তো গুগল টিভি না?
গুগল টিভি, হ্যাঁ
দেখেন ভীষণ ব্র্যান্ডিং করা আছে, 32 ইঞ্চি। এটাই বাংলাদেশের প্রথম গুগল টিভি, 32-এর ভিতরে
প্রথম গুগল টিভি। এটার মডেল হচ্ছে গা 32E40s। আর প্রত্যেকটা অরিজিনাল টিভি কিন্তু অনলাইন রেজিস্ট্রেশন হবে, অনলাইন রেজিস্ট্রেশন হবে।
সব আছে।
অনলাইন রেজিস্ট্রেশনটা দেখা তারপর আপনার প্রোডাক্ট ক্রয় করতে হবে।
প্রোডাক্ট ক্রয় করবেন, রাইট।
হ্যাঁ, যদি প্রোডাক্ট রেজিস্টার না হয় সে প্রোডাক্ট কখনই কিনবেন না। কি কারণে কিনবেন না? সে প্রোডাক্ট অফিসিয়াল না, অথেন্টিক না। অফিসিয়াল ডিলারের কাছে যাবেন, অফিসিয়াল ডিলারের কাছে গেলে কি একটা মজার বিষয়, সেটা হচ্ছে আপনার প্রত্যেকটা টিভি ডিসপ্লেতে থাকবে, আপনি একটা না চারটা না পাঁচটা না দেখা একটা টিভি ক্রয় করতে পারবেন। এটা সবথেকে মজার বিষয়, ঠিক আছে। ঢাকার ভিতরে রয়েছে তারা হোম ডেলিভারি পাবে, যারা ঢাকার বাইরে রয়েছে তারা কুরিয়ার কন্ডিশন মাধ্যমে টিভিগুলো নিতে পারবে
তো ভাই এখন দেখা গেল আপনার এখানে যে আজকে আমরা ভিডিওটা করতেছি, এই ভিডিও পাবলিশড হবে হয়তো দু একদিন পরে পাবলিশড হবে। তো এর মধ্যে কি আপনি যারা অডিয়েন্সরা আছে আসলে টিভি দিতে পারবেন তো ঠিক মতো?
ইনশাল্লাহ। আমি তো বললাম যে স্টক যেগুলা খুব আপনাদের পছন্দের যে তালিকায় যে টিভিগুলো থাকে সেগুলো আমরা অনেক স্টক করে রেখেছি আপনাদের জন্য।
হ্যাঁ হ্যাঁ
অনেকে হয়তো বলতে পারে বা চিন্তা ভাবনা করতে পারে যেহেতু মাল শর্ট এর মানে ভাই হয়তো দাম বাড়ায় দিছে, এরকম মনে করতে পারে, কিন্তু না, আপনারা চাইলে আমাদের আগের ভিডিওগুলো দেখতে পারেন, আমরা সেম দামই রাখতেছি।
হ্যাঁ, ওকে,
স্টক শেষ হওয়ার জন্য যে দাম বাড়ায় দিব, এসব বিজনেস সেরা ইলেকট্রনিক্স মার্ট কিন্তু করে না।
হ্যাঁ, মানে সব সময় পাইকারি দিয়ে আসছে, এখনো পাইকারি দিবে।
পাইকারি মাল না থাকার পরও পাইকারি আপনাদেরকে দেবো, ঠিক আছে।
ওকে,
হ্যাঁ, আজকে যেগুলো একদম কন্টিনিউ আছে, কন্টিনিউ দিতে পারবো সেগুলো দেখাবো আপনাদেরকে।
হুম,
অনেকে দেখা গেছে টিভি নেই কিন্তু প্রাইস দিয়ে যাচ্ছে, কিন্তু আমি বলবো টিভি না থাকলে প্রাইস দিয়ে তো কোনো লাভ নাই।
আচ্ছা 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 আচ্ছা
মার্কেট শুধু আপনার দেখা গেছে মানুষের হয়রানি করবে এতটুকুই আর কি তাদের কাজ। কিন্তু আমি বলবো যাদের কাছে টিভি আছে, যাদের কাছে টিভি থাকার পরে আপনার প্রাইস কমে পাবেন তার কাছ থেকে নেবেন।
আচ্ছা আচ্ছা, তার কাছ থেকে নেবেন, রাইট।
হ্যাঁ, আর অবশ্যই টিভি কেনার আগে ভীষণ একটা অফিসিয়াল শোরুম থেকে নিতে হবে।
ওকে,
অনেক দোকানদারের কাছে দেখবেন আপনার টিভি ডিসপ্লেতেই থাকে না, টিভি দেখে নিতে পারবেন না, সেখান থেকে কিনে আপনি কি টিভি কিনবেন?
হ্যাঁ হ্যাঁ,
এখানে দেখেন আমার কাছে যদি আসেন, ভিশনের এক একটা টিভি ডিসপ্লেতে আছে, আপনি দেখার পরে যদি আপনার ভালো লাগে তারপর আপনি পারচেস করতে পারবেন। অন্য অনেক জায়গায় দেখবেন আপনার টিভি একটা আছে, একটা ডিসপ্লে নাই, এটা আছে ওইটা ডিসপ্লে নাই, আপনি কিসের সাথে কি দেখে নেবেন?
আচ্ছা আচ্ছা, কি দেখে নেবেন, রাইট,
অবশ্যই একটা টিভি কেনার আগে দেখা যাচাই বাছাই করে একটার সাথে একটা কম্পেয়ার করে আপনি নিতে পারবেন।
তারপরে নিতে পারবেন, রাইট।
হ্যাঁ, আর ভিশনের শোরুমগুলো হচ্ছে এরকমই হয় যে ভিশনের প্রত্যেকটা শোরুমে আপনার এরকম একটা ডিসপ্লে সেন্টার পাবেন, Official display centre.
Official display centre.
আর ভিশন কিন্তু এখন অনেক নামে বেনামে কিন্তু অনেকগুলো নাম বের হয়ে গেছে, যেগুলো এখন মানুষ কিনে প্রতারিত হচ্ছে। তো আমি সকলকে একটাই সাবধান করব যে আজে বাজে জায়গা থেকে কেউ প্রোডাক্ট কিনে প্রতারিত হবেন না। আর এটা বরাবর মতো বলি, একমাত্র সেরা ইলেকট্রনিক্স মার্টই বাংলাদেশের সর্বোচ্চ ডিসকাউন্টকারী একটা অফিসিয়াল ভিশনের ডিলার, ঠিক আছে? এখানে আসলে প্রত্যেকটা টিভি সর্বোচ্চ ডিসকাউন্টে পাবেন।
তো শাহাদাত ভাই, আজকে এখন আমরা যে টিভি গুলো আছে সেগুলো নিয়ে আমরা আজকে একটা ভিডিও তৈরি করি।
হ্যাঁ, তো এখন আমাদের কাছে 32 গুগল টিভি আছে।
হ্যাঁ, কি কি টিভি আছে এখন দেখান। 32 ইঞ্চি গুগল টিভি।
হ্যাঁ, 32 ইঞ্চি গুগল টিভি, 32 ইঞ্চি গুগল টিভি। এই যে ডিসপ্লেটা দিয়ে আমি দেখাচ্ছি আপনাদেরকে, তো এই ডিসপ্লেটার কালারটা কি আপনার কাছে ভালো লাগতেছে কি লাগতেছে না?
হ্যাঁ, না অবশ্যই ভালো লাগতেছে।
এটার, হ্যাঁ, তো এটার এই যে ফ্রেমলেস যে বিষয়টা আছে, হ্যাঁ, এই জিনিসটা দেখতে হলে, বসতে হলে, টিভিটা চালায় দেখতে হলে তো যদি আপনার ভালো লাগে তারপর তো আপনি নিতে পারবেন।
হুম হুম হুম,
এই টিভিটা যদি ডিসপ্লেতেই না থাকে তো আপনি কিভাবে দেখে নেবেন, ঠিক আছে?
রাইট,
তো এই কারণটাই হচ্ছে গা সব থেকে মজা যে আপনি অফিসিয়াল একটা শোরুম থেকে টিভি কিনলে প্রত্যেকটা টিভি দেখে শুনে নিতে পারবেন, অথেন্টিক অরিজিনাল প্রোডাক্টগুলো নিতে পারবেন, ঠিক আছে?
এরকম দেখে শুনে নিতে পারবে। হুম হুম,
দেখে শুনে যদি না নেন, কারণ দেখা দেখা যদি বিক্রি করেন অরিজিনাল প্রোডাক্ট আর পাবেন না, ঠিক আছে?
পাবে না, রাইট। হুম
তো এটা হচ্ছে গা ভিশনের 32 ইঞ্চি গুগল টিভি।
হুম,
তো এই চমৎকার টিভিটা এখন কিন্তু খুবই ক্রাইসিস, কিন্তু আমি যথাযথ যতটুকু সম্ভব ছিল ততটুকু আমি স্টক করে রাখছি আপনাদের জন্য।
আচ্ছা, হুম হুম
তো আমি হয়তো প্রাইসটা বাড়াবো না, যেহেতু আমি আপনাদেরকে নিয়ে কাজ করি, আমি চাইছি যে আপনাদেরকে এই সময়টার ভিতরে একটু ধামাকা দেওয়ার জন্য স্পেশালভাবে।
হুম, আচ্ছা,
তো আমি প্রাইস বাড়াচ্ছি না, আমি আগে যে প্রাইসটা রাখছি এখন বর্তমানে ওই প্রাইসটি রাখতেছি আমরা, ঠিক আছে?
ওকে। তাহলে 32 ইঞ্চি, এটা তো গুগল টিভি না?
গুগল টিভি, হ্যাঁ,
দেখেন ভীষণ ব্র্যান্ডিং করা আছে, 32 ইঞ্চি, এটাই বাংলাদেশের প্রথম গুগল টিভি 32-এর ভিতরে।
প্রথম গুগল টিভি। এটার মডেল হচ্ছে 32E40S Google TV, Dolby audio sound system রয়েছে, ক্রোমকাস্ট বিলিং রয়েছে, প্রাইম ভিডিও, হ্যাঁ, ইউটিউব, নেটফ্লিক্স সব সিস্টেম রয়েছে।
দেখেন নেটফ্লিক্স সব আছে,
আর প্রত্যেকটা অরিজিনাল টিভি কিন্তু অনলাইন রেজিস্ট্রেশন হবে, অনলাইন রেজিস্ট্রেশন হবে। অনলাইন রেজিস্ট্রেশনটা দেখা তারপর আপনার প্রোডাক্ট ক্রয় করতে হবে।
প্রোডাক্ট ওরা ক্রয় করবেন, রাইট।
হ্যাঁ, যদি প্রোডাক্ট রেজিস্ট্রেশন না হয় সে প্রোডাক্ট কখনই কিনবেন না। কি কারণে কিনবেন না? সে প্রোডাক্ট অফিসিয়াল না, অথেন্টিক না।
হুম হুম,
অথেন্টিক অফিসিয়াল প্রোডাক্ট প্রত্যেকটা জিনিসই রেজিস্ট্রেশন হবে, ঠিক আছে? রেজিস্ট্রেশন করার মাধ্যমে আপনার প্রোডাক্ট অরিজিনাল কিনা তা আপনি বুঝতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা, এটার প্রাইস কত এখন?
তো এটার কোম্পানি রেগুলার প্রাইস 29,500 টাকা, 500 টাকা।
29,500 টাকা। হ্যাঁ,
আমরা এর ভিতর ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র 22,000 টাকা,
এখন কি বর্তমানে হচ্ছে 22,000 টাকা।
22,000 টাকা, হ্যাঁ 22,000 টাকা।
আচ্ছা, গুগল টিভি, ভিশন ব্র্যান্ডের গুগল টিভি 22,000 টাকা, 4 বছরের গ্যারান্টি।
গুগল টিভি, গুগল টিভি 22,000 টাকা, 4 বছরের গ্যারান্টি থাকতেছে। আপনার যে কোনো সমস্যা হবে কোম্পানি হেল্পলাইন নাম্বার আছে, ওইখানে কল করেন, বাসায় লোক চলে যাবে। অনেকে বলতে পারে ভাই প্রাইসটা তো অনেক জায়গায় অনেক কম দেখি, অনেক অন্য জায়গায় 20,000 দেখি, 17,000 টাকা দেখি।
ওকে, হুম, আচ্ছা আচ্ছা
ভাই 20,000 17,000 টাকা হলে আমি নিজেই কিনবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আমি যেখানে বলতেছি সেখানে আপনার বুঝতে হবে যে 20,000 17,000 টাকা যে সব টিভিগুলো দিচ্ছে সে হচ্ছে নিঃসন্দেহে কপি টিভি, ডুপ্লিকেট টিভি, ঠিক আছে?
ওকে, তো দেখেন 22,000 টাকা হলে কিন্তু আপনারা একটা অফিসিয়াল টিভি নিতে পারবেন, তাও গুগল টিভি ভিশন ব্র্যান্ডের।
ভিশন ব্র্যান্ডের। এখানে আরেকটা কোশ্চেন অনেক জিজ্ঞেস করে, দোকানদারের জিজ্ঞেস করে যে ভাই আপনার প্রোডাক্টটা কি অরিজিনাল বা কপি কিনা।
আচ্ছা
দোকানদার কি ভাই কখনো কপি টিভি বিক্রি করে সে বলবে যে আমার প্রোডাক্ট কপি? সে তো সবসময় তার ভালোটা বলবে যে হ্যাঁ ভাই এটা অরিজিনাল প্রোডাক্ট, ভালো প্রোডাক্ট, হ্যাঁ অনেক কিছু বুঝাবে, অনেক কিছু বলবে, কিন্তু আপনার বুঝে নিতে হবে কোন জায়গায় গেলে আমি অরিজিনাল প্রোডাক্টটা পাবো, কোন জায়গায় গেলে আমি কপি প্রোডাক্টটা পাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম
কারণ কপি প্রোডাক্ট কোন জায়গায় বিক্রি করা হয় সেটা আপনারা এখন নিজেরাই জানেন ভালো করে।
হুম হুম।
তো এখান থেকে সতর্ক থাকবেন। তো আমি বলবো আপনার একটা ভালো প্রোডাক্ট নিতে হলে অবশ্যই অফিসিয়াল শোরুমে আসবেন, অফিসিয়াল ডিলারের কাছে যাবেন। অফিসিয়াল ডিলারের কাছে গেলে কি একটা মজার বিষয় সেটা হচ্ছে আপনার প্রত্যেকটা টিভি ডিসপ্লেতে থাকবে, আপনি একটা না চারটা না পাঁচটা না দেখা একটা টিভি ক্রয় করতে পারবেন। এটা সবথেকে মজার বিষয়, ঠিক আছে?
ওকে, তাহলে এটার প্রাইস হচ্ছে 22,000 টাকা।
তো 22,000 টাকা থাকতেছে।
আচ্ছা, তারপরে কি দেখবো?
তারপরে আমরা একটা আপনাদেরকে চমৎকার টিভি দেখাবো ভাইয়া, যেটা এখন বর্তমানে সব থেকে রানিং, সব থেকে হট টিভি একটা, যেটা এখন বর্তমানে স্টক আউট।
হুম হুম
হ্যাঁ, অনেকে এটা নিয়ে অনেক কারাকারির একটা অবস্থা চলতেছে, মার্কেটে মাল নাই, কিন্তু আমার কাছে এই চমৎকার টিভিটা এখনো আছে।
হুম। মানে এটা কি RN1 Galaxy?
RN1 Galaxy Pro,
ও RN1 Galaxy Pro
RN1 Galaxy Pro যেটা, ঠিক আছে, এই সেম টিভিটার ভিতরে ভাইয়া দুইটা কোয়ালিটি আছে।
robot TV. আচ্ছা আচ্ছা
দুইটা কোয়ালিটি হচ্ছে গা, একটা হচ্ছে গা প্রো ছাড়া, একটা হচ্ছে প্রো।
আচ্ছা আচ্ছা,
দুটা হয়, যেটা প্রো সেটা হচ্ছে আপনার হ্যান্ড ফ্রি ভয়েস কন্ট্রোল থাকবে সাথে, রোবট টিভি।
মানে রোবট টিভি।
হ্যাঁ, এটা র্যাম রোম থাকতেছে 2 GB 32 GB RAM ROM.
আচ্ছা আচ্ছা। আমরা এই যে একটা রোবট টিভি, 43 ইঞ্চি রোবট টিভি, এটা কিন্তু এখন মোটামুটি সব কোম্পানিতে শেষ পর্যায়ে, আর ভীষণও মনে হয় শেষ পর্যায়ে আছে।
শেষ, হ্যাঁ শেষ পর্যায়ে। ভিশনেও কোম্পানির কাছে আউট শেষ, কিন্তু যখন শেষ যাবে তখন যতগুলো ছিল ততগুলো আমি নিয়ে রাখছি আর কি, কারণ আপনাদেরকে আমি যতটুকু পর্যন্ত আমার কাছে থাকবে ততটুকু আপনাদেরকে আমি ডিসকাউন্ট সহকারে দিতে পারবো, ঠিক আছে?
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। ওকে, সো এটা একটু হচ্ছে রোবট টিভি একটু দেখাই দিই দর্শকদের, 43 ইঞ্চি রোবট টিভির কাজটা।
আচ্ছা, এটা রোবট টিভি কি কারণে আমরা বলে থাকি? রোবট টিভি কিন্তু সর্বপ্রথম নামকরণটা করা হয়েছে কিন্তু এই জায়গাটা থেকেই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
এখান থেকে কিন্তু শুরু হয়েছে রোবট টিভি, যেটা এখন বর্তমানে সবাই বলে রোবট টিভি।
রোবট টিভি, হ্যাঁ
তো এটা হচ্ছে আপনার 2 GB 32 GB RAM ROM থাকতেছে।
হ্যাঁ।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার hand free voice control, Android version 11 run করতেছে। এটা আপনার রিমোট ছাড়া কিভাবে চালান আমি আপনাদেরকে একটু দেখাই সরাসরি।
হুম
ওকে গুগল, ওপেন ইউটিউব। মানে আমরা যে রিমোট দিয়ে যে কাজগুলো করে থাকি এই কাজগুলো আমরা রিমোট ছাড়া করতে পারবো, রিমোট ছাড়া। এবং কি অনেকে বলতে পারবে রিমোট ছাড়া তো রিমোট লাগে না, রিমোট নাই মনে হয়, তাহলে না, রিমোটও আছে, আপনার রিমোট যা চান রিমোট দিয়ে কাজ করতে পারবেন।
হুম।
আপনাদেরকে টিভি ডিসপ্লে থাকার কারণে কিন্তু দেখাতে পারতাছি, ডিসপ্লে যদি না থাকে আপনি টিভিগুলো কিভাবে দেখবেন বলেন?
আচ্ছা আচ্ছা, এই যে ওপেন হয়ে গেছে না? আচ্ছা, ওপেন হয়ে গেছে।
হ্যাঁ দেখেন সরাসরি কিন্তু ভিডিও প্লে হয়ে গেছে ইউটিউবে ঢুকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওকে গুগল, ওয়েদার আপডেট, ওই দেখেন ওইটা দেখেন আমাদের এখানে 55 রয়েছে, ওইটা কিন্তু দেখেন ওই যে চলে আসছে, দেখেন ওকে গুগল ওয়েদার আপডেট, দেখেন দুইটা পাশাপাশি কিন্তু একসাথে, দেখেন দেখেন সেম ওয়েদার আপডেট।
ওই যে ওয়েদার আপডেট, হ্যাঁ দেখেন ওইটাতেও চলতেছে, এটাতেও চলতেছে ওয়েদার আপডেট। আচ্ছা, এখন আমরা ভলিউম 50 বা ভলিউম 0 এরকম করতে পারবো তো না?
হ্যাঁ সব করতে পারবেন।
দেখান একটু।
ওকে গুগল ভলিউম 20, দেখেন 20 ভলিউম, ঠিক আছে।
এই যে এখন আমরা হোম স্ক্রিনে চলে যাই ডিরেক্ট।
ওকে গুগল, ভলিউম 0 0 করুন, মানে কমাতে পারবেন বাড়াতে পারবেন, মানে যা বলবেন তাই আসবে। Okay Google, go to home,
এই যে দেখেন দোনোটাতে, এটা তো চলে আসছে, এটা তো চলে আসছে।
হোমে চলে আসছে
এতদিন আমরা হয়তো একটা টিভি দেখাইছি, আজকে কিন্তু আমি দুইটা টিভি ফোকাস করে আপনাদের দেখাইছি।
দুইটা, হ্যাঁ দুইটা টিভি কিন্তু এই চমৎকারভাবে কিন্তু চলবে।
আচ্ছা, আর এটার সাথে তো রিমোটও আছে।
এখন হ্যাঁ এটার সাথে রিমোট থাকবে, রিমোট ভয়েস কন্ট্রোল থাকবে। এখানে আরেকটা বিষয় সেটা আপনাদেরকে আমি আনশিওর করবো, সেটা হচ্ছে কি এই RN1 টিভিটা এখন বর্তমানে হয়তো অনেক জায়গায় পাওয়া যাচ্ছে।
আচ্ছা, হুম
কালকে পরশু একজন লোক গাজীপুর থেকে আসছে, একটা প্রাইস লিস্ট, একটা লিস্ট দিছে, 43 ইঞ্চি টিভি হচ্ছে কি আপনার মানে এত টাকা দাম, মানে 50,000 টাকার টিভি দিছে 17,000 টাকা, 32 ইঞ্চি টিভি দিছে 6,000 টাকা, এরকম একটা লিস্ট।
হুম, আচ্ছা আচ্ছা, মানে প্রতারক আর কি।
হ্যাঁ প্রতারক চক্র, মানে লিস্ট পাঠাইছে, ওই লিস্ট নিয়ে আমার কাছে আসছে এই দামটা টিভি নিতে। তা আমি বাইরে বললাম ভাই আপনার যে দামে টিভি নিতে আসছেন এই দামে তো টিভির যে পার্টস আছে পার্টসটা তো আপনি পাবেন না। ওই তাহলে আপনারা অনলাইন দিলেন কেন? আমি ভাই অনলাইনে কারা দিছে এটা তারা আপনার ভালো যাচাই করে দেখেন যে কারা দিছে। ভাই অনলাইনে ভালো খারাপ মিলাই আছে, ঠিক আছে। তো আপনাকে ট্রাস্ট করতে হবে জায়গা বুঝে যে কোন জায়গায় কোন কিসব মানে কিরকম কাজ করে এখন দোকানদাররা, ঠিক আছে। তো অবশ্যই একটা ভালো একটা জায়গা থেকে নিবেন যেখানে আপনার বিশ্বাস থাকবে যে জায়গাগুলোতে ভালো টিভি সেল হয়, ভালো টিভি থাকে, ওইখান থেকে নিবেন, ঠিক আছে। তো দাম নিয়ে যদি প্রাইস যদি বলেন যে ভাই ওই জায়গায় দামে, ভাই অন্য দোকানদার সাথে প্রাইসটা আমার মিলাবেন না। কি কারণে মিলাবেন না ভাই? অফিসিয়াল প্রোডাক্টের ভিতরে, অথেন্টিক ডিলার প্রোডাক্টের ভিতরে একদম কম দামে প্রোডাক্ট একমাত্র সেরা ইলেকট্রনিক্স মার্কেটে। যদি এটা কেউ চ্যালেঞ্জ করতে চায় আমার সাথে এসে চ্যালেঞ্জ করতে পারে, কোনো সমস্যা নাই। এখন ওই দোকানদার ভাই 30,000 টাকায় দিচ্ছে, 35,000 টাকায় দিচ্ছে, সেটা আমার সাথে মিলাবে না, কারণ সেই দোকানের টিভি আর আমার দোকানের টিভি সেম না। সেটা আমি আপনাকে চ্যালেঞ্জ করে বলতে পারি, কারণ সেগুলো হচ্ছে ডুপ্লিকেট কপি প্রোডাক্ট। আপনি দেখলেই বুঝতে পারবেন তার দোকানে থাকি duplicate copy product, original product থাকে না। তো আপনাকে এটা দেখে বুঝে নিতে হবে যে কোনখানে গেলে আপনি অফিসিয়াল ভিশন টিভিগুলো পাবেন, প্রত্যেকটা টিভি ডিসপ্লেতে পাবেন, প্রত্যেকটা টিভি চালায় দেখে আপনি বুঝে শুনে নিতে পারবেন।
ওকে ভাই, তাহলে এটার প্রাইস এখন কত দিতেছেন?
এটা আমরা অফার মূল্য দিচ্ছি মাত্র 38,000 টাকা।
এখন বর্তমানে অফার মূল্য হচ্ছে 38,000 টাকা।
38,000 টাকা একদম রিজনেবল প্রাইসে পাচ্ছেন আপনারা,
দেখেন 38,000 টাকা হলে এখন একটা রোবট টিভি কিনতে পারবেন, ভিশন ব্র্যান্ডের 4 বছরের গ্যারান্টি।
রোবট টিভি পাচ্ছেন, 4 বছরের গ্যারান্টি। হ্যাঁ,
দেখেন এই সুযোগ কিন্তু আর আপনারা পাবেন না।
বাসায় বসে থেকে হোম সার্ভিস, প্রত্যেকটা টিভি রেজিস্ট্রেশন হবে, রেজিস্ট্রেশন করা ছাড়া টিভি কেউ নিবে না, কারণ রেজিস্ট্রেশন ছাড়া কিন্তু এখন বর্তমানে অনেক দোকানদাররা দেখতেছি অনেক জায়গায় কিন্তু ডুপ্লিকেট টিভি সেল করতে আছে ভিশন টিভি নাম করে, কিন্তু প্রত্যেকটা ভিশন টিভি রেজিস্ট্রেশন হবে, রেজিস্ট্রেশন দেখা বুঝে তারপর আপনাকে টিভিটা পারচেজ করতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই গেল হচ্ছে 38,000 টাকা।
38,000 টাকা,
32 ইঞ্চি দেখলাম 22,000 টাকা।
22,000 টাকা।
আচ্ছা, তারপরে আমরা এখানে দেখবো 55 ইঞ্চি।
55 ইঞ্চি টিভিটা, যেটা 55 কিউএলইডি, কিউএলইডি হ্যাঁ
এই দেখেন এটা কিন্তু আবার কিউএলইডি, এই দেখেন 55 ইঞ্চি কিউএলইডি। আর আমরা কিন্তু রোবটের কাজ দেখাই দিছি, আর এটা নিয়ে আপনারা নতুন করে বলার কিছু নাই।
দেখাই দিছে। হ্যাঁ
আমি কিন্তু পাশাপাশি দুইটা টিভি দেখাই, হ্যাঁ দুইটা কিন্তু রোবট টিভি।
দুইটা টিভি দেখেন, দুইটা, হ্যাঁ আমি একটা দেখাই, এটার কালারটা একটু দেখাই আপনাদের, যেহেতু এটা কি বলে আপনারা কালারটা একটু দেখতে চান।
হুম
অনেকে হয়তো বলে যে ভাই আমার কাছে এই টিভিটা আছে, সেই টিভিটা আছে, এটা আছে, এটা আছে, নিতে পারবে, নিতে পারবো। এখন যদি যে জিনিসটা ক্রয় করবে সেটা তো আপনার দেখতে হবে সিস্টেমগুলা, যেটার কি কি আছে কি কি নাই, কালার দেখতে হবে, সাউন্ড দেখতে হবে, এগুলো আসে না।
হুম হুম হুম
তারপর যদি না দেখে কিনে তো ভিতরে কি দিল আপনি কি বুঝলেন?
কি বুঝবেন, রাইট।
তো আপনাকে অবশ্যই আমি বারবার বলি, কারণ যাতে আপনারা প্রতারিত না হন, বারবার বলি আপনারা একটা অফিসিয়াল ডিলার থেকে প্রোডাক্ট পারচেস করবেন।
হুম
অফিসিয়াল ডিলার কাছে 100% আপনার অফিসিয়াল প্রোডাক্টটা পাবেন, অফিসিয়াল ডিসপ্লে থাকবে।
অফিসিয়াল প্রোডাক্টটা পাবেন। আচ্ছা, তো এটার প্রাইস কত দিতেছেন ভাইয়া?
এটা কোম্পানি রেগুলার প্রাইস হচ্ছে 85,000 টাকা।
হুম
আমরা এটাতে আজকের ভিডিওতে 20,000 টাকা লেস করতেছি,
আচ্ছা, তার মানে কি হচ্ছে 65,000 টাকা।
65,000 টাকা।
65,000 টাকা হলে 55 ইঞ্চি কিউএলইডি ভিশন ব্র্যান্ডের টিভি নিতে পারবে।
55 ইঞ্চি কিউএলএড ভিশন ব্র্যান্ডের, হ্যাঁ ভিশন ব্র্যান্ডের কিউএলএড পাবেন।
আচ্ছা, আবার এই সেম টিভিটাই 65 ইঞ্চি আছে।
65 ইঞ্চি আছে,
আচ্ছা, 65 ইঞ্চির প্রাইস কত অফিসিয়াল?
65 ইঞ্চি আর হচ্ছে 75 ইঞ্চিও আছে।
আচ্ছা, আমরা আগে 65 ইঞ্চির প্রাইসটা জানি।
আচ্ছা 65 ইঞ্চি এই সেম টিভিটা কিন্তু আপনার 55, 65, 75 সেম টিভিটা 75, দেখতে সেম, সবই সেম, সবই সেম, মানে একই টিভি সাইজ বড় করছেন এই আর কি।
হুম ও সেম টিভিটা 55, 65, 75, মানে দেখতে সেম। আচ্ছা, সাইজ বড় আর কি।
তিনটা ক্যাটাগরি সাইজ হবে।
আচ্ছা, তো 65 ইঞ্চির প্রাইস কত?
65 ইঞ্চি যেটা রয়েছে সেটা নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র 83,000 টাকা হলে, 83,000 টাকা হলে, হ্যাঁ 65 ইঞ্চি।
এখন বর্তমানে হচ্ছে 83,000 টাকা। এই সেম টিভিটা 65 ইঞ্চি। আচ্ছা, আর 75 ইঞ্চি বলেন এবার
75 ইঞ্চি দেওয়ার মাত্র 1,15,000 টাকা হলে,
শুধু 1,15,000 টাকা।
1,15,000 টাকা, সাথে তিনটে টিভি কিউএলএড,
দেখেন এইটার সেম টিভিটা গুগল কিউএলইডি টিভি 75 ইঞ্চি 1,15,000 টাকা, আর তিনোটাই কিন্তু কিউএলইডি টিভি। আমার কাছে মনে হয় এর চেয়ে কম প্রাইসে আপনারা কোথাও পাবেন না এই টিভি।
কিউএলএড টিভি পাবেন না। এন্ড সাথে কিন্তু হ্যান্ড ফ্রি ভয়েস থাকতেছে।
আবার সাথে হ্যান্ডস ফ্রি ভয়েস কন্ট্রোল।
তিনোটাই গুগল টিভি, তিনোটাই হচ্ছে আপনার কিউএলএড, তিনোটাই Dolby Vision Atmos sound system রয়েছে।
হ্যাঁ, আচ্ছা,
এন্ড হচ্ছে গুগল সার্টিফিকেট রয়েছে। মডেলটা আমি একটু বলে দিই আপনাদেরকে, মডেল হচ্ছে 55 PQ1 Galaxy Pro।
হুম
এখানে দেখেন, এখানে কিন্তু আপনার কিউএলইডি লেখা আছে, এটা দেখেন নিচে কিউএলইডি লেখা আছে।
এই যে কিউএলইডি লেখা আছে। হ্যাঁ,
এন্ড ফ্রেমটা মেটাল হবে, স্ট্যান্ডার্ড মেটাল হবে।
হুম
হ্যাঁ, খুব চমৎকার কিন্তু টিভিটা দেখতে সুন্দর, কালারও সুন্দর আছে, সাউন্ড সিস্টেমটা আরো বেশি সুন্দর।
হুম হুম ওকে। আচ্ছা, আপনাদের কাছে ভিশনের বেসিক টিভি আছে কম প্রাইসে পেয়ে?
ঠিক আছে, ভিশনের বেসিক আছে, হ্যাঁ বেসিকও নিতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ,
আমরা আর কিছু টিভি দেখাবো আপনাদেরকে। আমাদের এখানে কিন্তু অ্যান্ড্রয়েড ভার্সন একটা রয়েছে 32HS1, হ্যাঁ HS1 মডেল এটা।
অ্যান্ড্রয়েড টিভি। ওকে, হুম
এটা কিন্তু খুব চমৎকার একটা টিভি ভাইয়া, ঠিক আছে? কারণ এটা হচ্ছে আপনার যারা অ্যান্ড্রয়েড লাভার আছে, যারা অ্যান্ড্রয়েড ইউজ করে তারা এটা নিতে পারে, ঠিক আছে?
ওকে, হুম
32HS1 infinity, এটা হচ্ছে অ্যান্ড্রয়েড টিভি। এটাও 4 বছর গ্যারান্টি ওয়ারেন্টি রয়েছে, remote voice mode, frameless, full display.
অ্যান্ড্রয়েড টিভি। হুম
আমাদের প্রত্যেকটা টিভির সাথে ওয়াল মাউন্ট, সাসপেন্ডেড করে রিমোট ব্যাটারি কিন্তু ফ্রি দেওয়া থাকবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এটা আমরা অফার দিচ্ছি মাত্র 21,000 টাকা, 21,000 টাকা, হ্যাঁ 21,000 টাকা।
এটা কি এখন 21,000 টাকা বর্তমান প্রাইস? আচ্ছা আচ্ছা, তারপরে কি আছে?
আর তারপরে আমরা চলে যাবো বেসিক। বেসিক একটা টিভি দেখা হচ্ছে P10 prime, sorry P10 prime না, এটা হচ্ছে আপনার C10 Pro, এটা হচ্ছে P10 prime, দুইটাই দেখাবো, দুইটাই বেসিক টিভি।
আচ্ছা, এটা কিন্তু খুবই ভালো একটা। আচ্ছা আচ্ছা, ওকে,
এখন যারা 24 ঘন্টা চালাতে চান আর যারা শুধু হ্যাঁ সিসি ক্যামেরা হিসাবে 12 ঘন্টা চালাতে চান, মানে দুইটা টিভি আছে, এটা 24 ঘন্টার জন্য, এটা 12 ঘন্টার জন্য রাফ ইউজ করতে পারবেন।
সিসি ক্যামেরা আছে। আচ্ছা আচ্ছা,
ঠিক আছে? 24 ঘন্টা যারা চালাতে চান সিসি ক্যামেরা হিসাবে তারা এটা নিতে পারেন।
আচ্ছা, এটার প্রাইস কত?
এটা আমরা রাখতেছি মাত্র 16,500 টাকা।
শুধু 16,500 টাকা,
16,500 টাকার সাথে 4 বছর গ্যারান্টি রয়েছে। আজকে ভিডিও দেখে আসলে 16,000 টাকা সরাসরি, সাথে একটা পেন ড্রাইভ ফ্রি দিয়ে দিব, সাথে আবার 4 বছর গ্যারান্টিও থাকবে।
বরাবর 16,000 টাকা, আবার 4 বছরের গ্যারান্টি। আচ্ছা, আর আমরা এইখানে একটা দেখতে পাচ্ছি, এটা তো চমৎকার টিভি ভাই, P10 prime.
আচ্ছা, এটা হচ্ছে মডেল হচ্ছে P10 prime, pen drive, CCTV, monitor, dish আকাশ যারা ইউজ করতেন তারা ইউজ করতেন। এটা ফ্রেমলেস ফুল ডিসপ্লে, খুব চমৎকার কিন্তু এই টিভিটাও থাকতেছে, যেটা থাকবে 2 বছর গ্যারান্টি।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এটার প্রাইস কত দিয়েছেন?
এটা অন্য দিচ্ছি আমরা একদম রিজনেবল প্রাইস করে মাত্র 14,000 টাকা, 14,000 টাকা।
এটা বরাবর হচ্ছে 14,000 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, আর ওই যে ট্যাব টিভি আছে তো আপনার কাছে?
ট্যাব টিভি আছে আপাতত আপনার কয়েক পিস আছে, এগুলো হয়তো আপনারা, হ্যাঁ এটা স্মার্ট, এটা অফার দিয়ে দিচ্ছি আমরা ভাইয়া মাত্র 17,500 টাকা, 17,500 টাকা।
আচ্ছা, ট্যাব, এটা তো স্মার্ট টিভি। আচ্ছা, এটার প্রাইস কত দিতেছেন? 17,500 টাকা, মানে স্মার্ট টিভি, ভিশন ব্র্যান্ডের।
হ্যাঁ, স্মার্ট টিভি ভীষণ ব্র্যান্ডের।
আচ্ছা, তো মোটামুটি তো সব টিভি দেখলাম আজকে। আপনাদের এইগুলো হোম ডেলিভারি কুরিয়ার সার্ভিস কি এখনো করে দিচ্ছেন?
যারা ঢাকার ভিতরে রয়েছে তারা হোম ডেলিভারি পাবে, যারা ঢাকার বাইরে রয়েছে তারা কুরিয়ার কন্ডিশন মাধ্যমে টিভিগুলো নিতে পারবে।
আচ্ছা, আপনাদের অ্যাড্রেসটা একটু দিয়ে দেন ভাইয়া।
আমাদের অ্যাড্রেস ঢাকা উত্তরা হাউস বিল্ডিং, 5 নম্বর রোড, 6 নম্বর সেক্টর, রেল লাইনের সাথে জোনাল মার্কেট, জোনাল টাওয়ারের দ্বিতীয় তলায়। দোকানের নাম হচ্ছে সেরা ইলেকট্রনিক্স স্মার্ট। এখানে আসবেন, প্রত্যেকটা টিভি ডিসপ্লে থাকবে, প্রত্যেকটা টিভি দেখে যেটা ভালো লাগে সেটা ক্রয় করে নিতে পারবেন।
ওকে ভাই, অসংখ্য ধন্যবাদ। নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।